আসসালামু আলাইকুম, আমি ফারজানা আশরাফি মোনা। আজকে শুক্রবার, তো আজকে সারাদিন কি কি করব, কোথায় যাব সেগুলো নিয়ে আজকে মূলত ব্লগটা। ঘুম থেকে উঠেই এক কাপ চা আর রুটি, সাথে বাবুকেও নাস্তা দিয়ে দিলাম। সকালবেলা চা না হলে চলেই না, প্রতিদিন সকালে একটা কড়া করে দুধ চা। দেন একটু ফেসটাকে ক্লিন করলাম, যেহেতু dawat-এ যাব, বাহিরে যাব, ফেসটাকে একটু রেগুলারের মতো একটু ক্লিন করলাম। ক্লিন করার পর ফেসটা কেমন দেখা যাচ্ছে সেটাই জাস্ট দিলাম। মুখের মধ্যে অনেক বেশি বরণ হইতেছে ইদানিং, অনেক গরম, এত গরম যে মুখের মধ্যে সব প্রবলেম ফেস করতেছি। তারপর গোসল করলাম, গোসল করে এখন মেকআপের জন্য রেডি হইলাম, মেকআপও করে ফেললাম। মেকআপ করার পর আজকে dawat-এ কি পরে যাব সেটাই পরে ভিডিও নিলাম। তারপর বাবুকে রেডি করলাম, বাবুর দেন আমরা বের হয়ে গেলাম। যেহেতু dawat-এ যাব, আগে আগে যেতে হবে, কারণ দূরে যাব একটু। সো গাড়িতে উঠে গেলাম। তারপরে অবশেষে চলে আসলাম আমরা কোথায় dawat-এ যাচ্ছি, dawat-এর প্রোগ্রামের জায়গাতে চলে আসছি। আর আমাদের প্রোগ্রামটা ছিল আল বারাকিয়া মেবি রেস্টুরেন্টের নাম। আর বলা হয়নি আমাদের আজকে আমাদের প্রোগ্রামটা ছিল আমার হাসবেন্ড এর বন্ধুর বৌভাত। সো সেই উদ্দেশ্যেই আসা আমাদের এখানে। আর আসতে না আসতে গেটের সামনেই দেখলো প্লেগ্রাউন্ড, আর আমার ছেলে তো তখনই শুরু হয়ে গেছে, ওখানে যাবে, প্লেগ্রাউন্ডে যাবে। তারপর আর কি, হ্যাঁ, আল কাদারিয়া রেস্টুরেন্টে আমরা গিয়েছিলাম dawat-টা খাইতে। তারপর আর কি বাবু তার মতো খেলা শুরু করে দিল, আমিও তার সাথে দাঁড়িয়ে আছি। সে খুব এনজয় করেছে, কারণ খেলনা পাইলে তো হয়েছে বাচ্চাদের, ওইটা নিয়েই সে সে বাইক নিয়ে কত কিছুক্ষণ খেলতে চাইছিল, বাট বাইকের মধ্যে ইন the time একজনের ছিল, একটা একটা বাচ্চা ছিল, তাই ও বাইকে উঠতে পারেনি। সে স্লিপারে উঠেই মজা করতেছিল। সে অনেক খুশি ছিল, বারবার বলতেছিল মাম্মাম মাম্মাম। দেন আমরা বউর সাথে কিছু ভিডিও তোলার জন্য গেছিলাম, বাট ওই সময় অনেক ভিড় ছিল, কারণ বউ অলরেডি পিক তুলতেছিল আদার্স মানুষের সাথে। তারপর আর কি আমরা অপেক্ষা করতে করতে দেন আমিও একটা ছোট ভিডিও করলাম, ছবি তুললাম কিছু। বাবু সামনে দিয়ে বারবার দাঁড়াচ্ছিল আর দেন আমি আর আমার হাজব্যান্ড একসাথে একটা কয়েকটা পিক তুললাম। ছবি তোলার পর অবশেষে বিয়ের আসল কর্মকাণ্ড হচ্ছে খাওয়া। আর খাবার, বিয়ে মানেই তো খাবার, সুস্বাদু খাবার সব। তো খাবার এখানে চলে গেলাম। খাবারটা অনেক ইয়ামি ছিল, অনেক ভালো লেগেছে আমার কাছে। বাট বিফটা কিছুটা কিছুটা না, অনেকটাই শক্ত ছিল, তাও খাবারটা অনেক ভালো লেগেছে যতটুকু পেরেছি, আলহামদুলিল্লাহ। দেন খাবার খাওয়া শেষ করে বাবু পান মশলা নিয়ে দৌড়াদৌড়ি করতেছিল, আমাকে বলতেছিল আম্মা আম্মা, মানে আমি খাবো কিনা সেটা জানার জন্য। আর খাওয়া শেষ করে সবাই একটু বসে রেস্ট নিতেছিল, আমার হাজব্যান্ডের বন্ধুরা সবাই মিলে একসাথে বসে, বন্ধুর বউ সবাই একসাথে বসে আমরা adda দিচ্ছিলাম। দেন আজকে এই আমাদেরই, আর পরবর্তী ভিডিও দেখতে হলে সেকেন্ড পার্ট দেখুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।